আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদ কবিতার ময়নামতির চর কবিতার একশো ছাব্বিশ পৃষ্ঠার বুঝে লিখি এই টপিকটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা একশো ছাব্বিশ পৃষ্ঠার বুঝিয়ে লিখি ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো এই প্রশ্নের সমাধানটা করব। তার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের কবিতাটা কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে? ময়নামতির চর লিখেছেন বন্দে আলী মিয়া। এই পারের এই বুনো ছাউ আর ওপারের বুড়ো বট, মাঝখানে তার আগাছায় ভরা শুকনো গাছের তট। এরই উঁচু পাড়ে নিত্য বিহানে লাঙল দিয়েছে চাষি, কুমিরেরা সেথা পোহাইছে রোদ শুয়ে শুয়ে পাশাপাশি। কুলে কুলে চলে খরশুলা মাছ দাড়িকানা পালে পালে, ছো দিয়ে তার একটারে ধরি গাংচিল বসে ডালে। ঠোঁট চেপে ধরি আছাড়ি আছাড়ি নিস্তেজ করি তাই, মুড়ো পেটিলে ছিঁড়ি একে একে গিলিয়া গিলিয়া খায়। এরই কিছু দূরে একপাল গরু বিচড়েছে হেথা সেথা, শিঙে মাটি মাখা দড়ি ছিঁড়ে সার চলে সে স্বাধীন চেতা। মাথা নিচু করি কেহ বা ছিমায় কেহ বা খেতেছে ঘাস, শুয়ে শুয়ে কেহ জাবর কাটিয়া ছাড়িতেছে নিঃশ্বাস। গোচর পাখিরা ইহাদের গায়ে নির্ভয়ে চলে ফেরে, উকুন আঠালু ঠকরিয়া খায় লেজের পালক নেড়ে। বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার, শালিক কেবলই করেছে ঝগড়া, কাজ কিছু নাই তার। নতুন চরের পলি জমিটাতে কলাই বুনেছে যারা, আখের খামারে দিতেছে তারাই রাতভর পাহারা। ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে পুঁতে শূন্যে বেঁধেছে ঘর, বিচালি বিছায়ে রচেছে শয্যা বাসার পাখারি পর। এমন শীতেও মাঝ মাঠে তারা খড়ের মশাল জ্বালি, ঠকঠকি করে করেছে শব্দ হাতে বাজাইছে তালি। ওপার হইতে পদ্মা সাঁতারি বন্য বরাহ পাল, এপারে আসিয়া আখ্যায় রোজ ভেঙে করে পয়মাল। এবার আমরা এই কাজের সমাধানটা করব। তো ময়নামতির চর কবিতাটি পড়ে আমরা যা বুঝতে পারলাম, ময়নামতির চর কবিতাটি পড়ে নদীর বুকে জেগে ওঠা একটি চরের পারিপার্শ্বিকতা চিত্র আমার চোখে ভেসে উঠছে। নদীর চর আগাছায় ভরে আছে। চরের উঁচু দিকে কৃষকরা লাঙল দিয়ে চাষ করে ফসল ফলায়। চরের পাশেই কুমিরেরা রোদ পোহায়। গাংচিল ছো মেরে মাছ ধরে গাছের ডালে গিয়ে বসে, এরপর মাছটিকে ছিঁড়ে ছিঁড়ে খায়। নদীর চরেই গরু মহিষ ঘুরে বেড়ায় স্বাধীনভাবে। নদীর চরের পলিমাটিতে কৃষকরা কলাই বুনে। রাত্রিবেলায় তারা আখের ক্ষেত পাহারা দেয়। শীতের হাত থেকে রক্ষা পেতে তারা মাঠের মধ্যে আগুন জ্বালায়।
উপরিউক্ত বিষয়গুলোই আমি আলোচ্য কবিতাটি পড়ে বুঝতে পেরেছি। মূলত এই কবিতায় আবহমান বাংলার নদী তীরে চিত্র অঙ্কিত হয়েছে খুব সুনিপুণভাবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে একশো সাতাশ পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজে এই টপিকটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি একশো ছাব্বিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।